আসসালামু আলাইকুম, দর্পণ সংবাদে স্বাগত। আমি রাশিদা নসিব, প্রতিদিনের সঞ্চালনায় আমি আপনাদের সাথেই আছি। শুরুতে জানিয়ে দিচ্ছি এরফান গ্রুপ সংবাদ শিরোনাম।
শত ব্যস্ততার মাঝেও রান্নাটা আমি নিজ হাতেই করি, কারণ আমার উপরে আছে আমার পরিবারের আস্থা। ঠিক যেমন এরফান সুপার চিনি গুঁড়া চালের উপর আছে আমার আস্থা। সাদা।
চাঁপাইনবাবগঞ্জে 3 দিন ব্যাপী বঙ্গবন্ধু দেয়ালিকা উৎসবের উদ্বোধন। র্যাবের অভিযানে অস্ত্র ও মাদক সহ গ্রেপ্তার 4। চাঁপাইনবাবগঞ্জে 5 দফা দাবিতে তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের স্মারকলিপি প্রদান। এবং রহনপুর পৌর নির্বাচনে নৌকার প্রার্থী গোলাম রাব্বানী বিশ্বাসকে সংবর্ধনা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী মুজিববর্ষ ও মহান বিজয় দিবসের কর্মসূচি হিসেবে শিক্ষার্থীদের মাঝে সৃজনশীলতা বিকাশে ও শিক্ষার্থীদের মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ করতে চাঁপাইনবাবগঞ্জে 3 দিনব্যাপী বঙ্গবন্ধু দেয়ালিকা উৎসব 20 এর উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে গ্রিনভিউ উচ্চ বিদ্যালয়ে এই উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মঞ্জুরুল হাফিজ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে জেলার 100টি উচ্চ বিদ্যালয় ও কলেজের ছাত্রছাত্রীদের লেখা ও দেয়ালিকা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক AKM Taskinuzzaman, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব দেবেন্দ্রনাথ ওরাও, সহকারী কমিশনার রুহুল আমিন ও চন্দন কর, জেলা তথ্য অফিসার ওহিদুজ্জামান, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শফিকুল আলম, গ্রিনভিউ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোকসানা আহমেদ সহ অন্যান্যরা। এই উৎসব জেলার 100টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের ওপর আঁকা বিভিন্ন দেয়ালিকা প্রদর্শন করেন। কোভিড-19-এর কারণে স্বাস্থ্যবিধি মেনে স্বল্প পরিসরে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিষয়ক দেয়ালিকা উৎসবে প্রতিদিন মুক্তিযুদ্ধ ভিত্তিক ডকুমেন্টারি ও চলচ্চিত্র প্রদর্শন করা হবে। 31 ডিসেম্বর বৃহস্পতিবার এই উৎসবের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে।
আমি রোকসানা আহমদ, প্রধান শিক্ষক, গ্রিনভিউ উচ্চ বিদ্যালয়। ভীষণ ভালো লাগছে, বঙ্গবন্ধু দেয়ালিকা উৎসব শুরু হয়েছে আমাদের এই সবুজ প্রতিষ্ঠানে। আর এখানে ৫ উপজেলা থেকে, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ৫টি উপজেলা থেকে প্রায় ১০০টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেয়ালিকা তৈরি করে দিয়েছে। চমৎকার চমৎকার এক একটি দেয়ালিকা। বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর চেতনাকে ধারণ করছে আমাদের শিক্ষার্থীরা। আশা করি লক্ষ লক্ষ মুজিব তৈরি হবে আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকে। জেলা প্রশাসন এই আয়োজনটি এবার তৃতীয়বারের মতো করছে এখানে। কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জকে, যারা এই চমৎকার আয়োজন করছেন। আর আমাদের প্রতিষ্ঠানটিকে ভেন্যু হিসেবে বেছে নেওয়ায় আরো ভালো লাগছে। ধন্যবাদ।
র‍্যাব ৫-এর পৃথক অভিযানে অস্ত্র ও মাদকসহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাতে পৃথক অভিযান চালায় র‍্যাব ৫-এর রাজশাহী মোল্লাপাড়া ক্যাম্প ও চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের সদস্যরা। অভিযানে গ্রেপ্তার হয় অস্ত্র ব্যবসায়ী চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার ছোট বংশপুর গ্রামের মোহাম্মদ সেন্টু মিয়ার ছেলে মোহাম্মদ শনি ইসলাম, শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নের বালুচর গ্রামের মৃত দারুল ইসলামের ছেলে মোহাম্মদ আবু রাহের আলী ওরফে হিটলার ও মোহাম্মদ রবিউল ইসলামের ছেলে মোহাম্মদ লিটন আলী ও একই ইউনিয়নের বিশ্বনাথপুর গ্রামের মোহাম্মদ আবু বক্করের ছেলে আবুল কালাম। সোমবার রাত 10টা 9:45টায় চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন এলকাসপুর এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র ব্যবসায়ী সনিকে 2টি ওয়াটার শুটার গান ও 2 রাউন্ড গুলি ও 2টি অপর অভিযানে সোমবার রাত 10টায় জেলার শিবগঞ্জ থানাধীন কানসাট ইউনিয়নের বালুচর কটু বাজার এলাকায় পাকা রাস্তার ওপর অভিযান চালিয়ে 48 বোতল ফেন্সিডিল সহ আটক করা হয় মাদক ব্যবসায়ী মোহাম্মদ আবু রাহেন আলী ওরফে হিটলারকে, মোহাম্মদ লিটন আলী ও মোহাম্মদ আবুল কালামকে। পৃথক পৃথক প্রেস নোটে অভিযানে অস্ত্র, গুলি, ফেন্সিডিল সহ 4 ব্যবসায়ীকে আটকের বিষয়টি নিশ্চিত করা হয়। পৃথক ঘটনায় শিবগঞ্জ থানায় পৃথকভাবে মামলা করা হয়েছে। নিচ্ছি বিরতি, আর বিরতির পরে যা থাকছে: চাঁপাইনবাবগঞ্জের 5 দফা দাবিতে তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের স্মারকলিপি প্রদান।
আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আশায় বাঁধিব সবুজ মাঠে শস্যের ঘানে জাগায় প্রাণে সুখ। তোমার বন্ধন জনম জনম মায়ায় মায়ায় ভরা, আকাশ কুসুম ভালোবাসা, আমি তোমায় দিশেহারা।
জনম জনমের বন্ধনে ইরফান সুপার রাইস, গুণগত মানের পূর্ণতায়।
আমরা তোর চিকিৎসা করব, তুই সুস্থ হয়ে যা।
মাদকাসক্ত এটি একটি মানসিক রোগ যা চিকিৎসা ও পরিচর্যার মাধ্যমে নিরাময় সম্ভব। মাদকাসক্তিদের জীবনটা স্বপ্নের মতো, কিন্তু তাদের সুস্থ রাখার জন্য মাদককে না বলতেই হবে, মাদককে না বলতেই হবে।
দেশের সর্বপ্রথম PLC computer rice mill Nawab auto rice mill. জার্মানির বুলার মেশিন, ইংল্যান্ডের কালার শর্টিং, আমেরিকার কারটাচ মেশিনে গ্রেডিং বাছাই করা চাউল মানে নবাবের চাউল। উৎকৃষ্ট মানের ধান থেকে তৈরি অটোমেটিক মেশিনে প্রস্তুতকৃত সোনার চাবি মার্কার নবাব স্পেশাল মিনিকেট চাউল, যা রাঁধুনিদের প্রথম পছন্দ। আরও পাচ্ছেন সোনা চাবি কাটারি ভোগ, নবাব স্পেশাল কাটারি ভোগ আতপ চাউল, সোনার মুকুট নবাব স্পেশাল মিনিকেট, সোনা চাবি নবাব স্পেশাল চিনি গুঁড়া, নবাব স্পেশাল নাজির শাইল। গুণগত মানের পণ্য মানেই নবাব অটো রাইস পণ্য, export quality. Nawab auto rice feed and mill private limited, Bulanpur Amnura road, Chapainawabganj, Bangladesh.
কখনো কখনো অল্প কিছু অর্থের জন্য স্বপ্নেরা অধরাই রয়ে যায়। সফলতা আটকে থাকে সামর্থ্যের কাছে। কখনো কখনো জীবনের নিরাপত্তার কাছে অসহায় মানুষ। সামর্থ্যের টানাপোড়েনের কষ্ট আমরা বুঝি, আর তাই মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে 18 মাসের কিস্তিতে আমার হিরো দিচ্ছে সহজ শর্তে হিরোর যে কোনো মডেলের মোটরসাইকেল কেনার সুযোগ। বিস্তারিত জানতে আজই চলে আসুন দেশব্যাপী ছড়িয়ে থাকা যে কোনো আমার হিরো সেন্টারে, আর বুঝে নিন সাধ্যের মধ্যে আপনার হিরো।
ফিরছি বিরতির পর। ৫ দফা দাবি বাস্তবায়নের স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা শাখা। মঙ্গলবার সকালে সদর উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা চেয়ারম্যান ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর এ স্মারকলিপি প্রদান করা হয়। বেতন ১১ গ্রেডে উন্নতিকরণ, শিক্ষার্থী অনুপাতে কর্মচারীর সংখ্যা বৃদ্ধি, তৃতীয় শ্রেণী কর্মচারী নাম পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তা অফিস সুপার নামকরণ, যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী পদোন্নতি সহ ৫ দফা দাবিতে এই স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন জেলা সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সদর উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ মইনুল হক, সহসভাপতি মোহাম্মদ গোলাম কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা, অর্থ সম্পাদক মোহাম্মদ আজিমুদ্দিন, দপ্তর ও প্রচার সম্পাদক মোহাম্মদ নাইমুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম সহ অন্যান্যরা।
আগামী 30শে জানুয়ারি রহনপুর পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী বিশ্বাসকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। সোমবার রহনপুরস্থ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে তাকে সম্বর্ধনা দেয়া প্রদান করেন রহনপুর পৌর আওয়ামী লীগ। এর আগে ঢাকা থেকে রহনপুরে আসার সময় আগত নেতাকর্মীরা গোমস্তাপুর থেকে মোটরসাইকেলে শোডাউন দিয়ে দলীয় কার্যালয়ে নিয়ে যায়। সেখানে নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান শেষে বক্তব্য রাখেন রাব্বানী বিশ্বাসের বড় ভাই, সাবেক সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম মোস্তফা বিশ্বাস, পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ, পৌর যুবলীগের সভাপতি রাশিদুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মমিন বিশ্বাস, উপজেলা ছাত্রলীগের সভাপতি কাউসার আহমেদ সাগর সহ অন্যান্যরা। পরে তার পিতা মরহুম আব্দুল খালেক বিশ্বাসের কবর জিয়ারত করা হয়। সংবাদ শেষ করব, তার আগে আরো একবার জানিয়ে দিব এরফান গ্রুপ সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে 3 দিন ব্যাপী বঙ্গবন্ধু দেয়ালিকা উৎসবের উদ্বোধন। র্যাবের অভিযানে অস্ত্র ও মাদক সহ গ্রেপ্তার 4। চাঁপাইনবাবগঞ্জে 5 দফা দাবিতে তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের স্মারকলিপি প্রদান এবং রহনপুর পৌর নির্বাচনে নৌকার প্রার্থী গোলাম রাব্বানী বিশ্বাসকে সম্বর্ধনা। দর্পণ সংবাদ আজ এ পর্যন্ত। আপনার এলাকায় যে কোনো সংবাদ জানাতে ফোন করুন 01312843404 অথবা 078151531 এই নম্বরে। ইউটিউবে দর্পণ সংবাদ দেখতে ভিজিট করুন youtube/Darpontv এই ঠিকানায়। আর আমাদের ফেসবুক ঠিকানা facebook/Darpontv24। এতক্ষণ দর্পণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।